আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
চলুন শুরুতেই জেনে নেওয়া যাক এখনকার ক্রাউন সিমেন্ট প্রধান খবরগুলো। সোমবার থেকে দেশ জুড়ে কঠোর লকডাউন, বন্ধ থাকবে সব সরকারি বেসরকারি অফিস ও যানবাহন। দেশে করোনায় একদিনে দ্বিতীয় সর্বোচ্চ ১০৮ জনের মৃত্যু, নতুন শনাক্ত ৫,৮৬৯ জন। জলবায়ু পরিবর্তন মোকাবেলা ও পানি নিরাপত্তায় সমন্বিত উদ্যোগের তাগিদ প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এবং যুক্তরাষ্ট্রে জর্জ ফ্লয়েড হত্যায় পুলিশ কর্মকর্তা ডেরেক চৌভিনের ২২ বছরের কারাদণ্ড। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। করোনা সংক্রমণের ঊর্ধ্বগতি ঠেকাতে আগামী সোমবার থেকে সারা দেশে ৭ দিনের জন্য কঠোর লকডাউন ঘোষণা করেছে সরকার। গত রাতে এক তথ্য বিবরণীতে বলা হয়েছে, লকডাউনে জরুরি পরিষেবা ছাড়া সব সরকারি বেসরকারি অফিস বন্ধ থাকবে। জরুরি পণ্যবাহী যানবাহন ছাড়া সব ধরনের যানবাহন চলাচল বন্ধ থাকবে। শুধুমাত্র অ্যাম্বুলেন্স, চিকিৎসা ও গণমাধ্যম সংশ্লিষ্ট কাজে যানবাহন চলাচল করতে পারবে। এসব তথ্য নিশ্চিত করে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন সাংবাদিকদের বলেছেন, কঠোরভাবে লকডাউন বাস্তবায়নে পুলিশ ও বিজিবির পাশাপাশি প্রয়োজনে সেনাবাহিনী নামানো হতে পারে। এদিকে আগামী ১০ দিনের মধ্যে মডার্নার ২৫ লাখ করোনার টিকা দেশে আসবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। টিকা ইস্যুতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার পাঠানো চিঠির কথা উল্লেখ করে গণমাধ্যমকে তিনি এ তথ্য জানান। মন্ত্রী বলেন, বাংলাদেশ এই টিকা নেবে কিনা সেটি জানতে চেয়েছিল WHO। এর প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে আগ্রহের কথা জানানো হয়েছিল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বৈশ্বিক উদ্যোগ গ্যাভির কোভ্যাক্স ফ্যাসিলিটি থেকে এই ভ্যাকসিন পাবে বাংলাদেশ। দেশে মহামারী করোনা ভাইরাসের সংক্রমণে আরও ১০৮ জনের মৃত্যু হয়েছে, যা এখন পর্যন্ত দ্বিতীয় সর্বোচ্চ দৈনিক মৃত্যু। ২৫ ঘণ্টায় নতুন রোগী শনাক্ত হয়েছেন ৫,৮৬৯ জন এবং সুস্থ হয়েছেন আরও ২,৭৭৬ জন। শুক্রবার বিকেলে স্বাস্থ্য অধিদপ্তরের করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। করোনা পরবর্তী টেকসই স্থিতিস্থাপক বিশ্ব ব্যবস্থার জন্য পানি সম্পর্কিত বিপর্যয় নিরসনে শক্তিশালী ও অন্তর্ভুক্তিমূলক আন্তর্জাতিক সহযোগিতার ওপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সাথে জলবায়ু পরিবর্তন মোকাবেলা এবং পানি নিরাপত্তার জন্য বিশ্ব সম্প্রদায়কে ফলাফল ভিত্তিক সমন্বিত পদক্ষেপ নেয়ার আহ্বানও জানান তিনি। শুক্রবার সন্ধ্যায় পানি ও দুর্যোগ বিষয়ে জাতিসংঘের পঞ্চম থিমেটিক সেশনে দেওয়া ভিডিও বার্তায় এসব কথা বলেন সরকার প্রধান। বক্তব্যে পানি নিরাপত্তা নিশ্চিতে ৫টি পরামর্শ তুলে ধরেন প্রধানমন্ত্রী।
Growing scarcity of clean drinking water, outbreak of diseases like cholera, typhoid, etc. reminds us of crucial need of water for peace and development. To mitigate the water-related disasters, we have a shared responsibility to create stronger and inclusive international cooperation.
মহামারীতে পরীক্ষা নিয়ে অনিশ্চয়তার মধ্যেই উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের ফর্ম পূরণের নির্দেশনা দিয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। শুক্রবার শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী 29 জুন থেকে 11 জুলাইয়ের মধ্যে স্বাস্থ্যবিধি মেনে ফর্ম পূরণ করতে হবে। এবার নির্বাচনী পরীক্ষা হবে না জানিয়ে এ সংক্রান্ত ফি আদায় করতে নিষেধ করা হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। এতে আরও বলা হয়, ফর্ম পূরণের জন্য বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের ২,৫০০ টাকা এবং মানবিক ও ব্যবসা শাখার শিক্ষার্থীদের ১,৯৪০ টাকা ফি দিতে হবে। ফর্ম পূরণের নির্ধারিত ফির বাইরে অতিরিক্ত ফি আদায় করলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে সতর্ক করা হয়েছে। মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে আওয়ামী লীগ নেতাদের বক্তব্যের সমালোচনা করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাদের কর্মকাণ্ডে মনে হয় একজন ব্যক্তি ছাড়া কেউ মুক্তিযুদ্ধ করেননি, অথচ তিনি তখন পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। গতরাতে এক ভার্চুয়াল আলোচনা সভায় কথা বলেন মির্জা ফখরুল। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের দেহাবশেষ পাকিস্তান থেকে দেশে ফিরিয়ে আনা ও খালেদা জিয়ার ভূমিকা শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে বিএনপির স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপন জাতীয় কমিটি। এতে আওয়ামী লীগের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতির অভিযোগ এনে বিএনপি মহাসচিব আরও বলেন, বর্তমান সরকার পাকিস্তানি বাহিনীর মতোই জনগণের অধিকারগুলো খর্ব করছে।
আওয়ামী লীগ আর গণতন্ত্র এই দুটো জিনিস একসাথে যায় না, আওয়ামী লীগ আর মুক্তিযুদ্ধ এই দুটো জিনিস বোধহয় একসাথে যায় না। যদিও তারা সবসময় দাবি করে যে তারাই হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযোদ্ধা দল। বিএনপির তো বেশিরভাগই যারা সিনিয়র লিডার্স তাদের প্রায় সবাই মুক্তিযুদ্ধের সরাসরি ভাবে সম্পৃক্ত ছিল।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, যুব সমাজকে মাদক থেকে দূরে না রাখতে পারলে বাংলাদেশ তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। দেশে মাদক যাতে ঢুকতে না পারে সেজন্য বিজিবিকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান তিনি। শুক্রবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী।
মাদক কিন্তু আমাদের দেশে তৈরি হয় না, আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে এই মাদক আমাদের দেশে আসে এবং আমরা তাতে ইফেক্টেড। সেই জন্য আমাদের বর্ডার গার্ডস কে আমরা অত্যাধুনিক বাহিনী হিসাবে আমরা রূপান্তরিত করছি। জনবল বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমরা ভারত এবং মায়ানমার সীমান্তে আমরা সেন্সর বসাচ্ছি, যাতে করে যারা অতিক্রম করবে, সীমানা অতিক্রম করবে, তার কন্ট্রোল রুম থেকে তারা আমরা দেখতে পারি।
তথ্য সম্প্রচার মন্ত্রী ড হাসান মাহমুদ বলেছেন, করোনা মহামারীর মধ্যে পৃথিবীর যে ২০টি দেশ উন্নয়ন অগ্রগতি ধরে রেখেছে, বাংলাদেশের অবস্থান তার মধ্যে তৃতীয়। পৃথিবীতে মাথাপিছু সবচেয়ে কম জমি হওয়া সত্ত্বেও বাংলাদেশ কৃষিতে বিস্ময়কর সফলতা দেখিয়েছে উল্লেখ করে মন্ত্রী বলেন, এটা সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের কারণে। শুক্রবার দুপুরে চট্টগ্রামের একটি হোটেলে রোটারি ইন্টারন্যাশনালের ডিস্ট্রিক্ট কনফারেন্সের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন হাসান মাহমুদ। এ সময় মন্ত্রী আরও বলেন, উন্নয়নের পাশাপাশি মানবিক মূল্যবোধ সম্পন্ন দেশ গঠনও সরকারের অন্যতম লক্ষ্য।
যে উন্নয়ন বস্তুগত উন্নয়ন হবে, কিন্তু বাবা মাকে বুড়ো হলে বৃদ্ধাশ্রমে দিয়ে দিবে, সেই সব চাই না। আমরা এমন একটি রাষ্ট্র রচনা করতে চাই যেটি বস্তুগত উন্নয়নের দিক দিয়ে, অর্থাৎ অবকাঠামোগত উন্নয়নের দিক দিয়ে একটি উন্নত রাষ্ট্র হবে, একই সাথে একটি মানবিক রাষ্ট্র গঠন করতে চাই।
বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খবর নিয়ে এখন শুনবেন সংবাদ সংকলন জানিয়ে।
দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, সোমবার থেকে কঠোর লকডাউন। বিস্তারিত সংবাদে পত্রিকাটি বলছে, লকডাউনে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীও থাকতে পারে। গণমাধ্যম লকডাউনের আওতার বাইরে থাকবে। ভ্যাকসিন নিয়ে পত্রিকাটির আরেকটি সংবাদের শিরোনাম, ভরসা আপাতত চীনের টিকা। বিস্তারিত সংবাদে পত্রিকাটি জানিয়েছে, চীন ও রাশিয়ার কাছ থেকে বাণিজ্যিক চুক্তির আওতায় টিকা কেনা নিয়ে গত সপ্তাহে সরকারের আলাদা আলোচনা হয়েছে। লকডাউন নিয়ে সমকালের প্রধান সংবাদের বিস্তারিততে বলা হয়েছে, সরকারি বেসরকারি সব অফিস ও যানবাহন চলাচল বন্ধ থাকবে 7 দিন। বাড়ির বাইরে বের হওয়া যাবে না। আর দেশের করোনা পরিস্থিতি নিয়ে পত্রিকাটির আরেকটি সংবাদের শিরোনাম, মৃত্যু ফের শতকের ঘর ছাড়ালো, জরুরি সেবা ছাড়া সব বন্ধ। এই প্রধান শিরোনামে দৈনিক যুগান্তর জানিয়েছে, বিধিনিষেধ বাস্তবায়ন নিশ্চিতে মাঠে থাকবে পুলিশ, বিজিবি, প্রয়োজনে সেনাবাহিনীও। বিস্তারিত আদেশ আজ।
এবার দেশের বাইরের খবর। যুক্তরাষ্ট্রে কৃষ্ণাঙ্গ জর্জ ফ্লয়েডকে হত্যার দায়ে শ্বেতাঙ্গ পুলিশ কর্মকর্তা ডেরেক চোভিনকে ২২ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। স্থানীয় সময় শুক্রবার এই রায় ঘোষণা করা হয়। সংক্ষিপ্ত রায়ে আদালত বলেন, এটি একটি আইনি বিশ্লেষণ, আবেগ কিংবা কারোর প্রতি সদয় হয়ে এই রায় দেওয়া হচ্ছে না। রায়ের পর্যবেক্ষণে বলা হয়, ফ্লয়েডের পরিবার যে যন্ত্রণা পোহাচ্ছে সেদিকে অবশ্যই নজর দিতে হবে। এর আগে মিনেসোটার হেনেপিন কাউন্টির একটি আদালত গত ২১শে এপ্রিল চোভিনকে দোষী সাব্যস্ত করে। তখন আদালত বলেছিলেন, পরবর্তী ৮ সপ্তাহের মধ্যে কারাদণ্ডাদেশ ঘোষণা করা হবে। জাল নোট ব্যবহারের অভিযোগ এনে টেক্সাস অঙ্গরাজ্যের হিউস্টনের বাসিন্দা জর্জ ফ্লয়েডকে গত বছরের ২৫শে মে আটক করে মিনেসোটার মিনিয়াপোলিস শহরের পুলিশ। আটকের পর ফ্লয়েডের ঘাড় হাঁটু দিয়ে সড়কে চেপে ধরেন চৌভিন, এতে তার মৃত্যু হয়। ফ্লয়েড মিনিয়াপোলিসের একটি রেস্তোরাঁর নিরাপত্তা কর্মী হিসেবে কাজ করতেন। ওই হত্যাকাণ্ডের পর যুক্তরাষ্ট্রে ব্যাপক আন্দোলন শুরু হয়। বিশ্বজুড়ে করোনা ভাইরাসে আক্রান্ত ও মৃতের সংখ্যা আবারও বেড়েছে। ওয়ার্ল্ডোমিটার ইনফো জানিয়েছে, ২৪ ঘন্টায় বিশ্বের ৮,৫০০-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে। একই সময় সংক্রমণ শনাক্তের সংখ্যা ৪,০৩,০০০। আগের দিনের তুলনায় মৃত্যু প্রায় ৬০০ এবং শনাক্ত রোগী বেড়েছে প্রায় ৮,০০০। এর মধ্য দিয়ে আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো ১৮,১১,৭৫,০০০-এ। তাদের মধ্যে মারা গেছেন ৩৯,২৪,০০০ আর সুস্থ হয়েছেন ১৬,৫৭,৬১,০০০ করোনা রোগী।